আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব পৃথিবীর সবচেয়ে হৃদয়বিদারক কিন্তু আশাজাগানিয়া একটি সত্য কাহিনী, নবী ইউসুফ এর জীবনী। এক ভাইয়েরা যাকে কূপে ফেলে দিল, অথচ আল্লাহ সেই কূপ থেকে তুলে তাকে করলেন মিশরের সম্মানিত নেতা। চলুন শুরু করি এই অমূল্য শিক্ষা ভরা কাহিনী। নবী ইউসুফ ছোট ছিলেন, তখন তিনি তার পিতা ইয়াকুবকে বললেন, পিতা, আমি দেখেছি স্বপ্নে সূর্য, চন্দ্র আর এগারোটি তারা আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত চার। ইয়াকুব নবী তখন বুঝলেন ইউসুফ এর জন্য আল্লাহর এক বিশেষ পরিকল্পনা আছে। তাই তিনি সতর্ক করে দেন, তোমার ভাইদের কাছে এই স্বপ্ন বলো না, ওরা হিংসা করবে। কিন্তু হিংসা তো আগেই জমে গিয়েছিল। ভাইয়েরা প্ল্যান করল ইউসুফকে দূরে কোথাও ফেলে দেবে। তারা বাবার কাছে গিয়ে বলে, আমরা ওকে মাঠে নিয়ে যাব খেলানোর জন্য। ইয়াকুব না চাইলেও শেষমেশ অনুমতি দেন। তারপর তারা ইউসুফকে ধরে একটি গভীর কূপে ফেলে দেয়। তার জামা ছিঁড়ে রক্ত মেখে বাবাকে বলে দেয়, নেকড়ে খেয়ে ফেলেছে, কিন্তু আল্লাহ সব দেখছেন। আল্লাহ বলেন, আমি তাকে জানালাম, একদিন তুমি তাদের বলবে তাদের এই কাজের কথা, আর তখন তারা বুঝবেও না তুমি কে। সূরা ইউসুফ পনেরো। এক কাফেলা সেই কূপ থেকে ইউসুফকে তুলে নেয়, তাকে মিশরে বিক্রি করে দেয় সামান্য মূল্যে দাস হিসেবে। মিশরের রাজপ্রাসাদের এক ব্যক্তি আজিজ তাকে কিনে নেয়। তার স্ত্রী জুলাইখা ইউসুফের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পড়ে, কিন্তু ইউসুফ আ আল্লাহর ভয় থেকে নিজেকে রক্ষা করেন। অপরাধ না করেও তাকে কারাগারে পাঠানো হয়। কারাগারে থেকেও ইউসুফ মানুষকে তাওহিদের দাওয়াত দেন, স্বপ্নের ব্যাখ্যা করেন। একজন কয়েদি তার কথা মনে রাখে। আর একদিন রাজা যখন স্বপ্ন দেখেন সাতটি মোটা গরু ও সাতটি শুকনা গরুর, তখন সেই কয়েদি ইউসুফকে মনে করে। ইউসুফ ব্যাখ্যা করেন, সাত বছর ফলন হবে, তারপর সাত বছর দুর্ভিক্ষ। রাজা মুগ্ধ হয়ে তাকে রাজপ্রাসাদে ডেকে নেন, তাকে বানান অর্থনৈতিক মন্ত্রী। দুর্ভিক্ষ শুরু হলে ইউসুফের ভাইয়েরা মিশরে খাদ্য নিতে আসে, কিন্তু তারা চিনতে পারে না এ যে তাদের সেই ভাই। পরবর্তী ঘটনা প্রবাহে ইউসুফ নিজ পরিচয় প্রকাশ করেন, কাঁদতে থাকেন। তিনি বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের মাফ করুন। সূরা ইউসুফ আয়াত বিরানব্বই। এত কষ্টের পরেও তিনি তাদের ক্ষমা করে দেন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ কষ্ট দিতে পারে, ধোঁকা দিতে পারে, ভাইয়েরাও বিশ্বাসঘাতক হতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে। যেখানে ভাইয়েরা কূপে ফেলেছিল, সেখান থেকেই আল্লাহ তাকে সিংহাসনে বসিয়েছিলেন। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং কষ্টকে আশীর্বাদে পরিণত করার আল্লাহর কৌশলকে বিশ্বাস করুন।